সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই হেলথ চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের শুভেচ্ছা। এই চ্যানেলের প্রতিনিয়ত মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য বিভিন্ন তথ্য সরবরাহ করা হয়ে থাকে। তারই অংশ হিসাবে আজকে আমার আলোচনার বিষয় অর্জুন ছালের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। অর্জুন ছাল কিন্তু আমাদের দেশে অনেকেই হাড়ের অসুখের কারণে খেয়ে থাকে, এটা আমরা জানি। তো এই ছালটা কি পরিমাণ, কোন কোন ক্ষেত্রে, কতদিন খেতে হবে এটা আলোচনা করব। কারা কারা খেতে পারবে না সেই বিষয়ে আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। সকলে মন দিয়ে শুনলে আশা করি উপকার পাবেন। অর্জুনের বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া অর্জুনা। আমাদের বাংলাদেশ, ভারত সহ পাকিস্তান, শ্রীলঙ্কা এই গাছটা বা এই বৃক্ষটা পাওয়া যায়। এই বৃক্ষের ছালটা উপকারী। এই ছালটা কিভাবে খাবো আমরা বলার চেষ্টা করব। কোন কোন ক্ষেত্রে খাবো, আমাদের যাদের হৃদকম্প, পালপিটেশন রয়েছে, হুম হার্টের দুর্বলতা রয়েছে, তারা তাদের ক্ষেত্রে এই ছালটা অত্যন্ত উপকারী। যাদের মাইল্ড ব্লক রয়েছে হার্টে, এই ব্লকটা কিন্তু ছুটে ছুটাই দেয় এই ছালটি। তারপরে আপনার যাদের হাইপার টেনশন, প্রেশার বেশি, প্রেশারও কিন্তু কমাতে অনেক উপকারী। যাদের রক্তে কোলেস্টেরল বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, তারপরে এলডিএল বেশি, তারাও কিন্তু যদি এই ছালটি এক মাস খেয়ে থাকেন, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এলডিএল লেভেলটা কিন্তু স্বাভাবিক হবে। যারা অনেক পরিশ্রম করার পরে ক্লান্ত বোধ করেন, ডিপ্রেশনে ভোগেন, বিষণ্ণতায় ভোগেন, তারা যদি এই ছালটা আপনার নিয়মিত খান তাহলে কিন্তু মনে প্রফুল্ল আসবে। এটি একটি হার্টের টনিক। বিভিন্ন প্রকার হার্টের ডিজিজ, হার্টের দুর্বলতা জনিত যত প্রকার লক্ষণ উপসর্গ রয়েছে, এই ছালটা নিয়মিত খেলে সেই লক্ষণগুলা, হ্যাঁ, সেই উপসর্গগুলা সাবসাইড হবে। এই ছালটা আপনার খাওয়ার নিয়মটা, ডোজটা সম্পর্কে বলবো। এই ছালটা আপনার অর্জুন গাছ কিন্তু আশেপাশে অনেক সময় রাস্তার পাশে পাওয়া যায়, দেখবেন যে ছাল নাই বললেই চলে। এটা উপকারী বিধায় অনেকে এটা সংগ্রহ করে। এছাড়া বাজারে কিনতে পাওয়া যায়, গুঁড়া আকারে ছালও পাওয়া যায়। এই গুঁড়াটা রাত্রেবেলা কুসুম গরম পানি এক কাপ পানির মধ্যে এক চামচ গুঁড়া গুলিয়ে, যাদের ডায়াবেটিস নাই একটু চিনি নিতে পারেন, ডায়াবেটিস হলে চিনি নেওয়া যাবে না। আপনার এক মাস খেতে হবে। এক মাস খেলে আপনার সিগনিফিক্যান্ট আপনার রেজাল্ট পাবেন। এবং এটা সকালেও খেতে পারেন একইভাবে এক চামচ পাউডার আর চা কাপের এক কাপ অথবা আধা কাপ কুসুম গরম পানির সাথে মিশিয়ে বাসি পেটে খেতে পারেন।
যাদের একটু গ্যাসের সমস্যা যদি মনে হয় তাহলে নাস্তার পরে খাবেন। এছাড়া যদি ছাল খেতে চান, ছালটা এক থেকে দেড় ইঞ্চি ছাল দৈর্ঘ্য প্রস্থে রাত্রেবেলা আপনার ধুয়ে ভিজিয়ে রাখতে হবে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে। সকালবেলা ওই ছালসহ পানি আপনি ফোটাতে হবে। যখন পানি অর্ধেক নেমে আসবে তখন সেকে বা ছালটা উঠিয়ে সেই পানিটা আপনাকে খেতে হবে। এটা ক্রমান্বয়ে যদি আপনি এক মাস খান, দেখবেন আপনার যে লক্ষণগুলো আছে এক সপ্তাহ পরে সেই লক্ষণগুলো আপনার ওভারকাম হবে বা কমে যাবে। বুক ধরার পর পালপিটেশন, হ্যাঁ, বা বুকের মধ্যে একটু চাপ ধরে আসা, হুম, এগুলো অনেক কমে যাবে। এরপরে যারা হয়তো বা এক সপ্তাহ গ্যাপ দিলেন, আবার এক মাস খেলেন, যেহেতু এটা প্রাকৃতিক ওষুধ, হার্বস, এটা কোনো সাইড ইফেক্ট নেই। এরপর ওষুধটা আপনার কতদিন খাবেন? দীর্ঘদিন আপনি খাওয়া যায়, সারা বছরই খাওয়া যায়। মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে পনেরো দিন এক সপ্তাহ গ্যাপ দিয়ে সারা বছরই খাওয়া যায়। যাদের হৃদরোগের কারণে বিভিন্ন ওষুধ খাচ্ছেন তারা হঠাৎ করে ওষুধ বাদ দিবেন না, ওষুধের পাশাপাশি এই হার্বসটা বা এই গাছের ছালটা খেতে হবে। এক মাস খাওয়ার পরে আপনার ডক্টরের সাথে পরামর্শ করে ওষুধ কিছু কম কমিয়ে দিয়ে অথবা ওষুধ বাদ দিয়ে এই হার্বসটা আপনি খেলে পারে আপনার যে অসুখ, যে কষ্ট, মানে হৃৎপিণ্ডের সমস্যাজনিত, সেটা ইনশাল্লাহ কমে যাবে আল্লাহর ইচ্ছায়। কারা খেতে পারবেন না? গর্ভবতী মা এবং শিশুরা দশ বছর নিচে যাদের বয়স তারা খেতে পারবেন না। তো সকলেরও আবার সুস্থতা কামনা করি। আর এই তথ্যগুলো যদি আপনার মনে হয় যে সমাজের উপকার হবে তাহলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।